শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব একটা ভালো নেই, কারণ আমার ছেলের শরীরটা এখনও ভালো হয়নি। তো তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম, তবে জানি না কত পর্যন্ত ব্লগটা করতে পারবো, কারণ কাল সারা রাত ঘুমোইনি, ছেলের শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তো যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। তো তোমাদেরকে সবটাই বলবো, তোমরা দেখতে থাকো ব্লগটা। আর সকালে ঘুম থেকে উঠে আগে বাসি কাজ সেরে স্নান করে তারপর রান্না করে এসেছি, কারণ কাল সারা রাত ঘুমোইনি। তো কাল রাতে একবার গ্যাস দিয়েছি, আর আজকে সকাল বলতে ভোরের দিকে একবার গ্যাস দিয়েছি। মানে যেটা ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে, তোমাদের বললাম না। তো সারা রাত তো ঘুম হয়নি, সকালেও তাড়াতাড়ি উঠে পড়েছি। তো উঠে কাজ করতে একদমই ইচ্ছে করছিল না, তো কাজগুলো না করলে তো আর হবে না, তাই না? এঁঠো বাসন পড়েছিল, বাসি উঠোন পড়েছিল, তো সেগুলো করে তারপর আগে একটু গায়ে জল ঢেলে নিলাম, কারণ শরীরটা যেন কেমন লাগছিল। একটু স্নান করে তারপর এসে রান্না বসিয়েছি, তাতে যদি একটু শরীরটা ফ্রেশ লাগে। তো ওদিকে আবার বরমশাই ছেলের সঙ্গেই আছে। আজকে রান্না করতে ইচ্ছে করছিল না, তো না করলে তো আর হবে না। তো ওইদিকে ঝটপট করে আমি রান্নাটা করে নিলাম। আজকে এক তরকারি রান্না করেছি, ওই ঘরে সোয়াবিন ছিল, সোয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, ও সাথে আরও ডাল করেছি। এই দুটো পদই করেছি, আর কিছু রান্না করিনি। রান্না করে এদিকে গ্যাসটাও আমি মুছে নিচ্ছি, আর সাথে রান্নার টাইলসটাও মুছে রাখছি, কারণ বর চলে গেলে না আমাকে ছেলের সঙ্গেই থাকতে হবে। ছেলে আবার একা একা থাকতে পারে না, শরীর খারাপ হলে না তখন শুধু মা আর মা করতে থাকে। তো তাড়াতাড়ি ঝটপট করে আমি রান্নাঘরের কাজটা সেরে নিচ্ছি। এদিকে আমি জানালাটাও বন্ধ করে দিলাম। কী হয় বলো তো, ওই জানালাটা খোলা রেখে যদি আমি দরজাটা বন্ধ করে রাখি না, তবে জানালা দিয়ে ওই বেড়াল চলে আসে। তো তাই জানালাটা বন্ধ করে দিয়ে এদিকে আমি বাসন নিয়ে বসে পড়েছি, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখবে যদি বাচ্চার শরীর খারাপ হয় তবে কিন্তু কিছুই ভালো লাগে না, তাই না? খেতে ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না। তো এইদিকে দেখো একা হাতে ওই সংসারে সব কাজকর্ম করে অসুস্থ বাচ্চাটাকে সামলানো, তারপর আবার ক্যামেরা করা মানে ভিডিও করা, সেটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার হয়ে যায়। তারপরও আমি করছি, কারণ তোমাদেরকে আমার লাইফে যা হচ্ছে না হচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। যদি সুখের জিনিসটা দেখাতে পারি, তাই না, তো আমার কষ্টটাও তো তোমাদেরকে শেয়ার করতেই পারি। তো আমার ভীষণ খারাপ লাগছে, আমার ছেলেটা ভীষণ কষ্ট পাচ্ছে। আর এইদিকে আমার মাও নেই, মা গেছে ঘুরতে, মাকেও বলতে পারছি না কি যে কষ্ট হচ্ছে বন্ধুরা, কি বলবো। মা তো নবদ্বীপ গেছে ঘুরতে, তোমাদের তো দেখিয়েছিলাম আর বলেছি, তো মাও আসেনি, ভীষণ কষ্ট হচ্ছে, তো তোমাদের সাথেই শেয়ার করছি। তো বন্ধুরা ওদিকে বাসনপত্রগুলো ধুয়ে ওদিকে বরমশাই চলে গেল দোকানে। এখন বেলা সাড়ে এগারোটার মতো বাজতে যায়। তো বরমশাই বা কতক্ষণ থাকবে বলো দোকান বন্ধ করে রেখে। তো আমার কাজ মোটামুটি হয়ে গেছে, তো বরমশাই চলে গেল দোকানে। তো এইদিকে আমি কিছু ফল কেটে দেখো এইদিকে হচ্ছে মৌসুমি আর হচ্ছে কতগুলো বেদানা দিয়ে দিলাম ছেলেকে খেতে, কারণ ওর এখন হচ্ছে প্রোটিনের খুব দরকার, ওর শরীরটা উইক হয়ে গেছে। আর দু তিন দিনের মধ্যেই ওর শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। আর আর বন্ধুরা ওকে ওর যেটা প্রবলেম জানো তো, সেটা কি বলো তো, ও যখন ঘুম আসে মানে ঘুম আসার পর ওর প্রবলেমটা শুরু হয়। ও যখন জেগে থাকে না তখন ওকে দেখে কেউ বুঝতে পারবে না ওর কি হয়েছে। ও ঘুম আসলে তখন শ্বাস নিতে পারে না, তখন বুক আর পেটটা কেমন যেন আপ ডাউন করে, তখন ভীষণ ভয় লেগে যায়। তো গেল কাল বিকেলেই আমি ডক্টর দেখিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি গো, কারণ বুঝতেই পারছো একা হাতে ক্যামেরা করে তখন ওর শরীরটা অনেকটাই খারাপ ছিল। তো আমি একাই নিয়ে গেছিলাম ডক্টরের দেখাতে আর কি। তো আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো দেখো এদিকে ডক্টর কতগুলো ওষুধ দিয়ে দিয়েছে, আর একটা গ্যাসও দিয়েছে। মানে আগে যে গ্যাসটা আমি দিয়েছিলাম তো সেই গ্যাসটা চেঞ্জ করে এখন অন্য একটা গ্যাস দিয়েছে, কারণ ওই গ্যাসটা এখন ওর কাজ হবে না। তো অন্য একটা গ্যাস দিয়েছে, তো সেই গ্যাসটাই এখন আবার দিব। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে কতগুলো ওষুধ দিয়েছে, আর এই যে এই হচ্ছে এই গ্যাসটা ওকে দিতে হবে। সিনিশে করে এই লিকুইডটা আর কি জলের মতো ওষুধটা টেনে এনে বের করে তারপর ওই গ্যাসের মধ্যে দিয়ে ছেলেকে দিতে হবে। তার সঙ্গে আরেকটা ড্রপ আছে, সেই ড্রপটা মেলাতে হবে। তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ একা একা ডক্টরের কাছে গিয়েছিলাম তো, তো ওর শরীরটাও তখন খারাপ ছিল, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এইদিকে আমি এখন গ্যাসটা রেডি করে নিচ্ছি।
আর ডক্টর বলেছে ছ ঘন্টা পর পর ওকে গ্যাসটা দিতে। তো বন্ধুরা মানে যেইটুকুন কাজ করলে না হয়, যেটা না করলে না হচ্ছে, সেই জিনিসগুলোই আমি করছি, তাছাড়া বাকি অন্য কিছু কাজ করছি না। কিছু কাপড় চোপড় ছিল, তো কাপড় চোপড়গুলো তুলে রেখে দিয়েছি, ওগুলো আর কাচতে ইচ্ছে করলো না বন্ধুরা, কি বলবো, মানে মনটাও ভালো নেই, তার জন্য কিছু ভালো লাগছে না। এদিকে দেখো ওই যে আমি গ্যাসটা রেডি করে নিচ্ছি। এইদিকে প্রথমে যে সিরিঞ্জে করে যে লিকুইডটা আমি বের করে এর মধ্যে আগে দিয়ে দিলাম, তারপরে এখানে আর একটা ড্রপের মতো ওষুধ আছে, ওটা দিয়ে এখন ছেলেকে দেখো আমি সুন্দর করে ওর মাস্কটা আর কি মুখের মধ্যে লাগিয়ে দিয়েছি। আগে তো ভীষণ ভয় করতো আমার এই গ্যাসটা দিতে, জানো তো, প্রথম প্রথম যখন আমি দিতাম আমার ভীষণ ভয় করতো, তবে এখন দিতে দিতে আমারও অভ্যেস হয়ে গেছে। ছেলে তো আগে ভীষণ কান্না করতো, এখন ছেলেরও অভ্যেস হয়ে গেছে। তবে আগে যে ওষুধটা দিতাম সেটাতেই কমে যেত, এবার যেন এই ওষুধটাতে কমছিলই না। দু তিনবার গ্যাস দিয়েছি, মানে আগে যে গ্যাসটা ছিল সেই গ্যাসটা দিয়েছি, ওষুধটা দিয়ে কমছেই না, কমছেই না। আমার তো বরমশাই বলছিল যে ওকে আলিপুর নিয়ে যাবে, তো আমাদের এখানে আবার আলিপুর যদি নিয়ে যাই না এখান থেকে, তো ওখানকার ডাক্তাররা দেখলে কি করে বলো তো, হসপিটালাইজড করে দেয়। যার জন্য আমার ভীষণ ভয় করছিল যে আমি আলিপুর নিয়ে যাব না, আমি এখানেই ডাক্তার দেখাবো। তারপর এখানে ডাক্তার দেখানোর পর ডাক্তার গ্যাসটা চেঞ্জ করে দেওয়ার পর এখন ছেলে একটু ভালো হয়েছে, তবে গ্যাসটা ছ ঘন্টা পর পর দিতে বলেছে, মানে আগের তুলনায় একটু কমেছে। তোমরা একটু আশীর্বাদ করো আমার ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বন্ধুরা গ্যাস দিয়ে ছেলেকে একটু খাইয়ে দিলাম, তো সেটারও ক্যামেরা করতে ভুলে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি। তো এইদিকে দেখো ছেলেকে নিয়ে একটু শুয়েছি, ও আমাকে ছাড়া শুবে না, তো ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি। তো ভীষণ কাশি হচ্ছিল ওর, মানে কেসেই যাচ্ছে, শুধু কেসেই যাচ্ছে। তো ওর পাশে আমি একটু শুয়েছিলাম। তো চলো একটু ওর সঙ্গে শুয়ে থাকি, তারপর তোমাদের সঙ্গে আবার বিকেলে দেখা হবে, ঠিক আছে? তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, তো বিকেলে ঘুম থেকে, আমি তো ঘুমাইনি, ছেলের পাশে শুয়েছিলাম। তো বিকেলে শুয়ে থেকে উঠে তারপর আবার একটু ঘর টর ঝাড় দিয়ে তারপর সন্ধে দিয়ে চলে আসলাম রান্নাঘরে ছেলের জন্য খাবার বানাতে। দুপুরে অল্প একটু ভাত নিয়েছিলাম, মানে দু গরস খেয়েছে আর বাকি ভাতটাই ফেলে দিয়েছে। আজকে দু তিন দিন ধরে ও তাই করছে বন্ধুরা, খেতেই চাচ্ছে না। তার জন্য দেখো আমি এদিকে ম্যাগিটা বসিয়ে দিলাম। ম্যাগিটা যদি বানিয়ে দিলে ও একটু খায়, তো ম্যাগি ও ভালোবাসে খেতে, তাই দেখো এদিকে ওর জন্য আমি একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। আর ওদিকে ঝোলটা আমি জাল করে নিচ্ছি, সয়াবিন আলু দিয়ে যে একটা ঝোল করেছিলাম তো সেটা জাল করে নিচ্ছি, কারণ যা গরম পড়েছে তরকারিগুলো না সকালে রান্না মানে সকালে রান্নার তরকারি যদি সন্ধ্যের দিকে একটু জাল করে না রাখি, রাতের দিকে নষ্ট হয়ে যায়। আর এদিকে আমি এখন দুধটাও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এদিকে ম্যাগিটা আমার রান্না হয়ে গেছে। ম্যাগিটা বানিয়ে নিয়ে এসে আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম। তো একই কথা, ও আবারও খেতে যাচ্ছিল না। আমি জোর করে ওকে দু এক চামিচ ওকে খাইয়ে দিয়েছিলাম, তো খেতেই চাচ্ছিল না। আর এই সমস্যাটা হলে না ও একদমই খেতে চায় না, খাওয়া দাওয়া একদম বলতেই পারো মানে কমে যায়। তো জলের বোতল নিবে আর শুধু জল খাবে, আর যেটাই খাওয়াবো সেটাই খাবে, শুধু মানে জল খেয়ে পেট ভরে ফেলবে, এরকম একটা অবস্থা আর কি। খেতেই চাচ্ছিল না। দেখো জল খাচ্ছে আর শুধু ম্যাগি খাচ্ছে, এইভাবে খেলে কি পেট ভরবে বলো? জলে জলেতেই পেট ভরে যায়, জল খেয়েই পেট ভরে ফেলে। তো বন্ধুরা দেখো ম্যাগি খাবে না খাবে না খাবেই না। তারপর আমি বললাম তুমি কি খাবে বলো, বললো দুধ বিস্কুট আর মুড়ি খাবো। তো দুধ তো দেওয়া যাবে না, আমি আবার একটু জল দিয়ে বিস্কিট দিয়ে মুড়ি দিয়ে বানিয়ে নিলাম। ম্যাগি মাত্র দু চামচ খেয়েছে বন্ধুরা, কি বলবো, দু চামচ ম্যাগি থেকে আর হয়, ওষুধ খেতে হবে। তারপর আবারও বানিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো আমি ওর মুখের সামনে নিয়ে দিচ্ছি, তারপরও খেতে চাচ্ছে না। দেখো আমি জোর করে ওর মুখে দিতে চাচ্ছি, অল্প একটু তো খেতে হবে, খেতেই চাচ্ছে না। তো আমি আবারও দু গরস করে মানে দু চামচ খাওয়ানোর চেষ্টা করছি, যাই খাক বন্ধুরা, দু চামচ খেলেও তো পেটে থাকবে, খেতেই চাচ্ছে না। আর একা একা আমি কি করব কি না করব বুঝে উঠতে পারছিলাম না। আর একটু পরে পরে শুধু আমি বরমশাইকে ফোন করছিলাম। তবে কি বলো তো, ওর যে ম্যাম আছে, মানে আমার যে দিদি, তো ওই দিদি কিন্তু আমাকে বারবার ফোন করে খবর নিচ্ছিল। দিদিরও শরীর ভালো না, তবে দিদি এসে কয়েকবার দেখে গেছে, যেহেতু মা নেই আমি একা একা, তো দিদি বারবার ফোন করে খবর নিচ্ছে, বাবু কেমন আছে না আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এখন আর তেমন কিছু তোমাদেরকে দেখানোর মতো নেই, আর ক্যামেরা করতেও ভালো লাগছে না। ছেলেকে নিয়ে এখন একটু শুয়ে থাকবো, আর রাতে শুধু ভাত করলেই হবে, আর কিছু করার নেই। তো তোমরা সবাই আশীর্বাদ করে ছেলে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো চলো তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই। Good night, tata.